P R D V B D C P অ্যাপ্লিকেশনে নতুন আপডেট এসছে, নতুন update two point five version. এই ভার্সানে বেশ কিছু পরিবর্তন হয়েছে, আমরা দেখে নেবো এখন অ্যাপ্লিকেশানে কি কি পরিবর্তন এসছে। প্রথমত অ্যাপ্লিকেশান অন করার পরে ওপরের কোণেই আপনারা দেখতে পাচ্ছেন নাম ভিএসটি, তার ফোন নাম্বার এবং কোন পঞ্চায়েতে কাজ করে সেটার ডিটেলস চলে এসছে। এছাড়াও নতুন একটা ফিচার্স অ্যাড হয়েছে টু পয়েন্ট ফাইভ ভার্সানে, স্পেশাল অ্যাক্টিভিটি নামে। এই স্পেশাল অ্যাক্টিভিটিটা কি? বিশেষ বিশেষ দিনগুলো ডেঙ্গুর প্রচারের জন্য যে দিনগুলো আছে সেইগুলোতে যে অ্যাক্টিভিটি করা হয় আমাদের, তার জন্য তার এন্ট্রির ফর্ম হচ্ছে এই স্পেশাল অ্যাক্টিভিটি। আমাদের নদিয়া জেলায় আজকে স্পেশাল অ্যাক্টিভিটির একটা ডেট আছে উনত্রিশ তারিখ। আজকে আছে হচ্ছে স্পেশাল ক্লিননেস অ্যাক্টিভিটি। এখানে অনেকগুলো অ্যাক্টিভিটি যোগ হয়েছে। স্পেশাল ক্লিননেস অ্যাক্টিভিটির মধ্যে আছে আবার এখানে আপনি কোন জায়গায় করছেন। স্পেশাল ক্লিননেস অ্যাক্টিভিটির মধ্যে আজকে আমাদের আছে হচ্ছে বিভিন্ন সরকারি অফিস এবং বিপিএইচসি মানে হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র যেগুলো আছে, সরকারি যে সমস্ত জায়গাগুলো আছে, অফিস, আদালত, লাইব্রেরি যেগুলো আছে সেই সব জায়গাগুলো আছে। ঠিক আছে, এখানে আমি নাম দিয়ে দেবো সেই জায়গার, Bishnupur B P H C. Okay, cleaning type এখানে তিন রকম আছে, drain cleaning, garbage heap cleaning এবং জেনারেল ক্লিনিং। আমি জেনারেল ক্লিনিং করবো। এখানে কতজন ভিবিডি ওয়ার্কার এখানে আছে? এখানে আমি আছি ভিএসটি হিসাবে এবং দুজন আছে হচ্ছে V B D worker, V C T worker, total তিনজন। এখানে কমিউনিটি কি পার্টিসিপেন্ট করেছে, অর্থাৎ হচ্ছে সাধারণ মানুষজন যারা আছে আশেপাশের কমিউনিটি এই এরিয়ার, তারা কি এখানে হাত লাগিয়েছে? না, তারা কেউ নেই, আমরা তিনজনই এখানে আছি, তাহলে এখানে নো করবো। কমিউনিটি যেহেতু পার্টিসিপেন্ট করিনি, এখানে আমি একটা ছবি দিয়ে দেবো। এখানে টেক অপশনও আপলোডও আছে, চুজ ফ্রম গ্যালারিও আছে। এখান থেকে একটা ছবি দিয়ে দেবো আর এখানে সংসদ নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি। এখানে ক্লিনিং, জেনারেল ক্লিনিং গেল, ঠিক আছে। যেটা আমি সাবমিট করে দিলেই হচ্ছে আমার স্পেশাল ক্লিনিং যে অ্যাক্টিভিটি আছে সেটা কমপ্লিট হয়ে যাবে। এইটা নতুন ফিচার্স অ্যাড হয়েছে। স্পেশাল ক্লিনিংটা হচ্ছে প্রতিদিন আপনাকে করতে হবে না, যেদিন অফিসিয়ালি অর্ডার থাকবে যে ডেটগুলোতে, মাসে দুটো একটা, সেই দিনগুলো যেদিন যেরকম বলবে। আজকে স্পেশাল ক্লিনিং অ্যাক্টিভিটি আমাদের বলেছে করতে, কোনো সময় হয়তো বলতে পারে, এখানে দেখুন অপশন আছে অনেকগুলো, স্কুল অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি বলতে পারে, কমিউনিটি অ্যাওয়ারনেস মানে পাড়ায় ঘুরে ঘুরে মানুষজনের ভেতরে বিভিন্ন পাড়াতে হোক, বিভিন্ন জায়গায় গিয়ে হোক, যেখানে অনেক মানুষ একসঙ্গে গ্যাদারিং করে থাকে সেই সব জায়গাগুলোতে গিয়ে প্রচার করার জন্য। মার্কেট ক্লিননেস অ্যাক্টিভিটি আছে, স্পেশাল ক্লিননেসটা আজকে আছে।
আইসি অ্যাক্টিভিটি আছে এবং আদার পাবলিক প্লেস যেগুলো, অন্যান্য পাবলিক প্লেস যেগুলো আছে সেগুলো আছে। Mapping of perennial breeding pond, মানে যেখানে কন্টিনিউ সবসময় লার্ভা হতে থাকে, জল কন্টিনিউ জমে থাকে, সেই জায়গার ম্যাপিং করার সিস্টেম এখানে আছে। Special cleanliness activity of perennial breeding site হচ্ছে স্পেশাল ক্লিনিং অ্যাক্টিভিটি, যেখানে হচ্ছে কন্টিনিউ জল জমে থাকে সব সময় সারা বছর, সেই জায়গার অ্যাক্টিভিটিগুলো হচ্ছে গিয়ে ক্লিননেস করার হচ্ছে দেন দিন হচ্ছে থাকতে পারে। তাহলে এগুলো সব মার্কিং করা থাকবে। এটা হচ্ছে নতুন অ্যাড হয়েছে। আর ফর্মেতে আবার একটা পরিবর্তন এসছে। ফর্মেতে পরিবর্তন কি হয়েছে না, কন্ট্যাক্ট নাম্বার আপনি যদি না দেন, লিগ্যাল কন্ট্যাক্ট নম্বর যদি আপনি এখানে না দেন, তাহলে সে ফর্ম কিন্তু সাবমিট হবে না। তার মানে আপনার পরিবারের ফোন নাম্বার কিন্তু মাস্ট দিতে হচ্ছে, ঠিক আছে? পরিবারের ফোন নাম্বার না দিলে আপনি ফর্মে সাবমিট করতে পারবেন না। এইটুকু আপডেট এখনো পর্যন্ত আমার চোখে পড়েছে ভার্সান টু পয়েন্ট ফাইভে, ঠিক আছে? এই হচ্ছে আজকের আপডেট। ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন।